Hello friends, good afternoon. এই যে দেখতেই পাচ্ছ আমরা কোথায় চলে এসেছি, বাড়িতে যে নেই সেটা তো বুঝতেই পারছো। তো এটা হচ্ছে সেই দিনের ভিডিও যেদিন আমি আহিলকে একটা হেলদি ড্রিঙ্কস বানিয়ে দিয়েছিলাম। তো সেদিন ওটা খাবার পর আমার রান্না বান্নাও হয়ে গেছে। তারপরে হঠাৎ দেখি আন্টি ফোন করে একটুখানি দরকার ছিল, যে কারণে আমাকে ডেকে পাঠায়। তো আমি কি আর করব, খাবার দাবার যেহেতু হয়ে গেছিলো তো খাবার দাবার নিয়েই সোজা চলে এসেছিলাম আন্টিদের এখানে। ভেবেছিলাম একটা দিন থেকে তারপরে যাব। তো রীতিমতো আন্টি তো যেতেই দিতে চাইছে না, কেননা আহিলের পাপাও ধরো ছিল না। তো আহিলের পাপা এলে যেও, পাপা এলে যেও, এই বলে আমি বেশ কয়েকদিনই ওখানে থেকে গেছিলাম। আর আহিলের ওখানে গেলে এত মজা, তোমার উপরে তো থাকেই না, সারা দিন এই যে নিচে এই ফাঁকা জায়গাটাতে খেলবে। আর দোকানে, আর রনির দোকানে সারা দিন ওই কম্পিউটারে তোমার সিআইডি দেখবে, তারপরে ওর যা যা পছন্দ কার্টুনস তো সেইগুলো দেখবে। সেই কারণে ও এখান থেকে তোমার বাড়িও আসতে চায় না, এত কান্নাকাটি করে বাড়ি আসার সময়। তো যাই হোক, এখন দেখো ভোর ভোর 4:32, তো সেহেরি হয়ে গেছে। সেহেরি খাওয়া দাওয়া করে আমি জাস্ট ঘরে এসেছি। আর এসে দেখি এই যে আমার ছেলেটা দেখো পুরো ঘুম ভেঙে গেছে, কেননা ও উঠে গেছে খুটখাট শব্দে। শুধু ওঠেইনি, আন্টির ফোনটাও রাখা ছিল বালিশের কাছে। তো ও দেখি রীতিমতো আন্টির ফোনটা নিয়ে মানে কার্টুনস দেখছে, যে কারণে ওর ঘুমও ভেঙে গেছে। কি আর বলবো বলো, চোখে একদমই ঘুম নেই। মানে সকালবেলা করে ঘুমোবে লেট করে, বাট এই রাত্রে যে আমি খেতে উঠবো আমার সঙ্গে সঙ্গে ও যে উঠে যাবে সেটা কিন্তু বুঝতে পারিনি। আর আন্টির বাড়িতে রোজা কিন্তু বেশ ভালোই হচ্ছিল। একা একা দেখবে আমার তো ভালো লাগে না একা একা ভোর রাত্রে উঠে রান্না করা বা খাওয়া, যেটাই বলো না কেন, একা একা ইফতার করা কেমন একটা লাগে না। তো দু একজন যদি থাকে তো বেশ ভালো হয়। তো আন্টির বাড়িতে রোজাগুলো সমস্তটাই হয়েছিল। তারপর তো আহিলের পাপাও চলে এসেছিল তোমার। তো তারপরে বাড়িতেও বেশ কিছু রোজা হয়েছে। তারপরে তোমার হঠাৎ করে 2-4 দিন পর দেখছি এত ঠান্ডা লেগে গেছে, মানে এত ঠান্ডা জ্বর। তো তারপরে অর্ধেকে বেশি অর্ধেক হয়ে গেছিলো, তারপরে রোজা আর করতে পারিনি, ঠান্ডা লেগে গেছিলো, প্রচণ্ডই জ্বর। আর বাড়িতে থাকাকালীন আমার বেশ কিছু পার্সেল অর্ডার দেওয়া ছিল, তো সেগুলোই ডেলিভারি দিয়ে দিয়েছে। তো দেখো আমি এখানেই নিয়ে নিয়েছি পার্সেলগুলো। আর এখানে একটা ছিল তোমার মিক্সার, দেখো এটা হচ্ছে ক্রমটমের মিক্সার। তো মিক্সারটা আমার জন্যে নয়, আমার তো মিক্সার রয়েছেই দেখেছো। তো এই মিক্সারটা নেওয়া হয়েছে আমাদের বাড়ির জন্য। এর আগে আব্বু আমাকে একবার বলেছিল যে মিক্সার একটা ভালো, যখন অফ টফ থাকবে তো সেই টাইমে অর্ডার দিতে। তো আমিও দেবো দেবো করে তোমার দেওয়াই হয়নি, মনেই নেই। তো যখন আমাদের বাড়ি যাই, যখন ওদের মানে শিলনোড়ায় মশলা বাটতে দেখি, তখন মনে হয় যে না এবারে একটা মিক্সি অর্ডার দিয়ে দেবো বা কিছু। তো যাই হোক, ঈদের আগে মনে করে দিয়ে দিয়েছি। আর এই ক্রমটমের এই সেম মিক্সি রেখা নিয়েছিল, তো রেখারটা বেশ ভালো, ও এখনও ইউজ করছে। আর ওর কাছে আমি ফোন করে জেনেছি এর রেজাল্টও ভীষণই ভালো, তো যে কারণে আমি এটাই নিয়ে নিয়েছি। আর এর কালার কম্বিনেশনটা জাস্ট ওয়াও, ব্ল্যাকের সঙ্গে দেখো গ্রিন রয়েছে, আন্টিরও ভীষণ পছন্দ হয়েছে। আমারটা তো তোমার হোয়াইট, হোয়াইটের সঙ্গে তোমার গ্রিন, আর এটা নিয়েছি ব্ল্যাকের সঙ্গে। আমারটা না তোমার একদম কচি কলা পাতা, আর এই গ্রিনটা একটু অন্য গ্রিন, বটল গ্রিন টাইপের। তো যেমনটা থাকে, এই যে তিনটে জার রয়েছে, তিনটে এর ঢাকনা রয়েছে, আর এই বড় যে ঢাকনাগুলো, এই যে এগুলো কিন্তু সেম আমার মিক্সিতেও এই একদম এইরকমের ঢাকনা রয়েছে। তো এগুলো আমি এখন একটু চেক করে দেখছিলাম, চেক করে বলতে এখন তো আর রাত্রিবেলাতে তো আর মশলা করবো না, একটু জাস্ট খুলে দেখছি, কেননা 7 দিনের মধ্যে তোমার একদিন দুদিন অলরেডি হয়ে গেছে। তো যাই হোক, এটা চেক করে দেখতে হবে, যদি ভুলভাল কিছু থাকে তো এটা আবার রিটার্ন করতে হবে, তো সেই কারণেই। আর এর সঙ্গে একটা তোমার নাইফও ছিল, তো ব্যাস চলো এটাকে এখন ঢুকিয়ে রাখি। আর এর মেশিনটার এই যে ছোট যে জারটা আমি সেট করেছি, তো এটাকে আমি এখন বাইরে রাখবো, কেননা এটাকে উদ্বোধন করা হবে, আজকে তো আর হবে না, এটা কালকে আন্টিকে বলবো এটাতে মশলা পেশাই করতে, কেমন কি হচ্ছে না হচ্ছে সেটা দেখবো। যদিও ভালোই হবে, একদমই নতুন, আর ক্রমটমের জিনিস তো খুবই ভালো হয়। আমাদের মোটরটা, আমার বাড়িতে যে পাম্প আছে তো সেটাও ক্রমটমের তোমার একদম ভালো চলে, এখন পর্যন্ত কিচ্ছু হয়নি। তো আমাদের পাশে যেখানে বাড়ি হচ্ছিল সেখানে অলরেডি অন্য দুটো মোটর নিয়ে অলরেডি দুবার নষ্ট হয়ে গেছে, তো সেই দিক থেকে আমারটা ভীষণই ভালো এখনও কাজে, মানে ক্রমটমের আমার পাম্পটা ভীষণই ভালো কাজে দিচ্ছে। আর এইদিকে আহিলকে দিয়েছিলাম তোমার একা হাতে খেতে, ও নিজে হাতেই খেয়েছে, খেয়ে এই যে বসে বসে এখানে মোবাইল দেখছে। তো তারপরে ওখানে গিয়ে আর ভিডিও করা হয়নি, ওখানে বেশ অনেক কটা দিনই ছিলাম। তারপরে যেদিন আহিলের পাপা আসে, তো সেই দিন রাত্রিবেলা করে আমরা চলে এসেছি। আমরা বলতে এক বাসে এসেছি, তোমার আহিলের পাপা সেদিন একটু তাড়াতাড়ি এসেছিল, মোটামুটি 9:30টার দিকে। তো আমি আন্টিদের ওখান থেকে ওই বাসেই উঠে গেছিলাম, গিয়ে আমরা তিনজন একসঙ্গেই বাড়ি চলে এসেছি। আর এসে রোজাও ছিলাম সেদিন, আন্টি খাবার দাবার সমস্ত কিছুই তোমার দিয়ে দিয়েছিল, ভাত তরকারি। তো আমরা রাত্রিবেলা করে খেয়ে রোজা থেকে গেছিলাম। তো এটা পরের দিন, এখন ইফতারের টাইম। বাড়িতে কি হয় বলো তো, একজন যদি রোজা থাকে একজন না থাকে একটুখানি প্রবলেম হয় রান্না বান্নাটা নিয়ে। সবাই রোজা আছি সেটা একরকম, বা কেউ রোজা নেই সেটাও একরকম, কিন্তু একজন রোজা আছো একজন নেই তার জন্য ভোরে রান্না করো, যে নেই তার জন্যে সকালে রান্না করো, এগুলো কেমন একটা <clears throat> মানে বিরক্তিকর, বাট কিছু করার নেই। আমি আর আহিলের পাপা তো রোজা আছি, কিন্তু আহিলের জন্য রান্না করতে হয়েছে। তো সকালবেলাতে ভাত তরকারি দুটোই রান্না হয়, তো সেই ভাতই আমরা অল্প অল্প করে তোমার ইফতার টেফতার করার পর খেয়ে নিই, নিয়ে আবার ভোর রাত্রেবেলায় কোনো একটা সেদ্ধ সানা আর গরম গরম প্রেসারে ভাত করা হয়। তো দুবেলা করে রান্না করা হয়। আর তরকারিটা যেহেতু আহিল খায়, তো সেই কারণে তরকারি যা যা রান্না করার আমি সকালবেলাতেই করে ফেলি। আর বিকালবেলাতে না শরীরটা আর চলে না, এনার্জিও থাকে না যে রান্না করব। তো আমার মনে হয় সকালবেলাটাই ঠিকঠাক রয়েছে। তো এখন মোটামুটি প্রায় 5টা মতো বাজে। তো আমি এইদিকে দেখো ইফতারের মানে সমস্ত জিনিসপত্র কাটতে বসে গেছি। আর আহিল নেই, আহিল ওর পাপার সঙ্গে গিয়েছে একটুখানি বাজার, দেখা যাক ও কি নিয়ে আসে। আর এই রোজার সময়টা না একটা অদ্ভুত রকমের লাগে, মানে একটু অন্য রকমের শান্তি লাগে। রোজা করতে পারলে তো ভীষণই ভালো লাগে, না পারলে কেমন একটা মনে হয়। তো রোজা ভালোভাবেই হচ্ছিল, ওই যে তোমাদের বললাম। তারপর এগুলো করতে করতে হঠাৎ করে ওর পাপা 3-4 দিন থাকার পর দেখি আহিলের তো ঠান্ডা লেগে গেছে, আমারও প্রচণ্ডই লেগে গেছে, যে কারণে রোজা কয়েকটা বাদ চলে গেছে, করতে পারিনি। আর এই দিকে দেখো মোরব্বা, মোরব্বার যে প্যাকেটটা আমাদের নিয়ে আসা হয়, তো আমি না মোরব্বাগুলোকে সুন্দর করে কেটে কেটে রাখি, প্রত্যেক দিন কাটতে ভালো লাগে না। পিস পিস করা থাকলে কি হয় বলো তো, থালা সাজানোর সময় সুন্দর করে থালাতে থালাতে দিয়ে দেওয়া হয়। আর তার সঙ্গে চেরি চেরি টেরি আমি সমস্ত কিছু তোমার সুন্দর করে ঢেলে রাখি, মানে আমার সমস্ত কাজ একদম টিপটপ হওয়া চাই, কোনো কিছুই আমি ক্যারি বা প্লাস্টিকে করে রাখি না, জাস্ট ফল ছাড়া। আর এই দিকে আমার যেটা সবচাইতে অপছন্দের সেটা আমি এখন কাটছি, সেটা তোমার বেদানা। ওর পাপাকে বলে দিয়েছি বেদানা যেন আর কোনো দিনও না আসে, বিশ্বাস করো বেদানা যে কদিন ছুলেছিলাম মানে পুরো হাতের দিকে তাকানোর উপায় ছিল না, নখগুলো দেখলে এত ভয় পেতাম, পুরো ব্ল্যাক হয়ে গেছিলো নখগুলো। তো যাই হোক নিয়ে এসেছে যখন কি আর করবো, এটা ছাড়াচ্ছিলাম। আর এক একদিকে না ইফতারে এক এক রকম, আমাদের এইদিকে বেশি ফলমূলটাই চলে তোমার, মানে সব দিন তো একরকম থাকে না, যেদিন যেমনটা থাকে। আর আহিলের পাপা যেখানে থাকে ওখানে ইফতারে বলে ওদের মুড়ি চানা এটাই বেশি চলে। তো দেখো এখানে আমি শরবত করে নিয়েছি, আর এখানে একটুখানি ছোলা টোলা দিয়ে মাখিয়েছি মুড়ি। আর এখানে বেশ কিছু ফল রয়েছে, ড্রাই ফ্রুটস রয়েছে। এবারে সমস্ত ফল তো তোমার একদিনে থাকে না, কোনো কোনো দিন আঙুর থাকে, কোনো দিন আরও অন্য যে কোনো ফল থাকে, আজকে যেমন আঙুরটা নেই। আর এখানে তোমার আমন্ড ভিজিয়েছিলাম, কিশমিশ, আর তার সঙ্গে ভিজিয়েছিলাম ছোলা। আর এই যে বোঁদেটা দেখছো, এই বোঁদেটা আহিলের পাপা নিয়ে এসেছে, ও যেখানে থাকে সেখান থেকে। বিশ্বাস করো এটা এত টেস্টি, মানে বলার মতো না। আমাদের এখানেও বোঁদে পাওয়া যায়, বাট সত্যি কথা বলতে কি এই বোঁদেটা অসাধারণ খেতে। আমি আবারও ওকে আনতে বলেছি। আর এইদিকে ওই যে বাজারে গেছিলো পেঁয়াজি, বেগনি, এটা ছাড়া আমাদের বাঙালিদের ইফতার অনেকটা ইনকমপ্লিট বলতে পারো। তো যাই হোক, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।